হ্যালো এভরিওয়ান, আজকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা তোমাদের জন্য আমি দিচ্ছি, যে ভিডিওটা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদের জন্য খুব প্রাসঙ্গিক হবে বলে আমি মনে করছি। এখন তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের কাছে একটা খুব খারাপ সময় আমরা বলতে পারি। খুবই খারাপ সময় যাচ্ছে, কারণ 2025 যেভাবে শুরু হয়েছিল, পিএসসি একটা ক্যালেন্ডার পাবলিশ করে দিয়েছিল যে এই এই তারিখে এই এই এক্সামগুলো হবে। সেখানে আমরা ভেবেছিলাম যে 2025 আমাদের জন্য একটা খুব ভালো বছর হতে চলেছে। কিন্তু 2025 যত আমাদের সামনে এগিয়ে আসছে, মানে শেষ হতে যাচ্ছে, মাঝের দিকে আসছে, তত আমরা দেখতে পাচ্ছি যে 2025 চাকরি প্রার্থীদের জন্য একটা ভয়াবহ বছর হিসাবে দেখা দিয়েছে। কারণ কিছুদিন আগে আমরা দেখেছি OBC কেস, সেই ওবিসি কেসের ফলে সমস্ত পরীক্ষা বন্ধ হয়ে গেছে। পিএসসি কখন কি পরীক্ষা নেবে তারাও ক্লিয়ারলি বলতে পারছে না। তার উপরে কয়েকদিন আগে দেখা গেল 26,000 চাকরি বাতিল। অর্থাৎ আগে যেটা আমরা দেখতাম এসএসসি পিএসসি প্রত্যেক বছর হচ্ছে, এখন দাঁড়িয়ে এসএসসি অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে, পিএসসিটা মোটামুটি ভালোভাবে চলছিল, সেটাও বন্ধ হয়ে গেল। তাহলে এই সময়ে দাঁড়িয়ে একটা চাকরি প্রার্থীর কাছে সময়টা খুবই খারাপ। সেই সময়টা কেমন? এখানে আমরা শুধু দেখতে পাচ্ছি অন্ধকার আর নেগেটিভিটি। এই ভিডিওটা তোমরা বলতে পারো যে আমরা এই সিচুয়েশন থেকে কিভাবে বের হতে পারি তার উপরে ভিত্তি করেই আমি এই ভিডিওটা তোমাদের দিচ্ছি। কারণ আমার পেড ব্যাচে, আমার অনলাইন ব্যাচে যেসব স্টুডেন্টরা রয়েছে তারাও ডিমোরালাইজড, তারাও মনমরা হয়ে আছে, তারাও বুঝতে পারছে না যে তারা কি নিয়ে পড়াশোনা করবে, কেমনভাবে পড়াশোনা করবে, কোন পরীক্ষার জন্য পড়াশোনা করবে, কারণ তাদের কাছে সবকিছুই অন্ধকার। ঠিক তেমনই এটা আমার মনে হলো যে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের আরো অনেক লাখ লাখ হাজার হাজার স্টুডেন্ট রয়েছে যারা আমার পেড ব্যাচে নেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নেই, এই ভিডিওটা তোমরা তাদের কাছে শেয়ার করে দিও। কারণ আমি চেষ্টা করব এই ভিডিওতে চারিদিকে যে নেগেটিভিটি রয়েছে, চারিদিকে যে অন্ধকার রয়েছে, তার থেকে আমরা কিছু পজিটিভ পেতে পারি কিনা, আমরা কোনো আলোর দিশা দেখতে পারি কিনা, কারণ আমরা জানি চারিদিকে সত্যিই খুবই অন্ধকার। তাহলে আমরা দেখেছি যে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, এসএসসি কবে হবে কোনো ঠিক নেই, ওবিসি কেসের জন্য যে কোর্ট কেস ঝুলে রয়েছে, কবে পরীক্ষা হবে, কবে কেস মিটবে, কোনোটাই ঠিক নেই। তাহলে এখন দাঁড়িয়ে যারা তোমরা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলে, যাদের স্বপ্ন ছিল সরকারি চাকরি, তারা এখন কি করবে? দেখো, সাকসেসফুল তারাই হয় যারা কিন্তু এই অন্ধকার বা যখন নেগেটিভিটি, চারিদিকে অন্ধকার, চারিদিকে নেগেটিভিটি, সেইখান থেকে বেরিয়ে আসতে পারে। এবং এইখান থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় হচ্ছে আমাদেরকে লেগে থাকতে হবে, আমাদেরকে কিন্তু হাল ছাড়লে চলবে না। এখানে তোমরা অনেকেই থাকবে যারা হয়তো ভাবছো যে আমরা অন্য লাইনে চলে যাব, আমরা বিজনেস করব, আমরা এন্টারপ্রেনিয়র হব। অলওয়েজ welcome, কারণ এখন সময় এসছে, হয়তো সময়টা আরো আগে আসলে ভালো হতো, এখন সময় এসে গেছে, আমাদেরকে কিন্তু একটু চাকরির বাইরে কিছু ভাবতে হবে। কারণ আমরা যারা বাঙালি তারা আমরা ছোট থেকেই ভাবি একটা আমরা চাকরি করব, যারা মারোয়াড়ি যারা গুজরাটি তারা কিন্তু এই জিনিসটা ভাবে না, তারা ছোট থেকেই ভাবে আমরা বিজনেস করব, সেই জন্য তাদের কাছে চাকরিটা খুব একটা ম্যাটার করে না। কিন্তু আমরা যারা বাঙালি আমাদের কাছে চাকরিটা অনেক বেশি ম্যাটার করে। আমরা ছোট থেকেই দেখে আসছি সবাই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, আমিও চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, আমিও চাকরি পাবো বলে পড়াশোনা করে যাচ্ছি, কিন্তু আমি তো প্রস্তুতি নিচ্ছি, কিন্তু তার আউটকাম কি, তার রেজাল্ট কি? আমি তো পরীক্ষাই দিতে পারছি না, সমস্ত কিছু বন্ধ, তাহলে এখন আমি কি করব? যারা চাকরির লাইন ছেড়ে অন্য জায়গায় যেতে চাইছো তাদের কাছে welcome, কিন্তু আমি যারা একদমই অন্য জায়গায় যেতে পারবে না, যাদের ফিনান্সিয়াল কন্ডিশন পুয়ার, যাদের মেধা ভালো, যারা পড়াশোনায় ভালো, যারা হয়তো চাকরির পরীক্ষায় বসলে একটা চাকরি পেয়ে যাবে, কিন্তু তাদের ফিনান্সিয়াল কন্ডিশন বিজনেস করার মতো নেই, তাদের জন্য এই ভিডিওটা। অর্থাৎ তোমরা যারা শুধুমাত্র চাকরির পরীক্ষাতেই লেগে থাকবে তারা কি করবে? দেখো, যারা বিএড করতো, যারা ডিএলএড করেছিল, তাদের কিন্তু প্রাইমারি টেট বন্ধ হয়ে গেছে, এসএসসি পরীক্ষা বন্ধ হয়ে গেছে, আগামী 10 বছর হয়ে গেছে। লাস্ট এসএসসি প্রাইমারি টেট যদিও বা রেগুলার হচ্ছিল, সেটাও ইররেগুলার হয়ে গেল। বাকি ছিল পিএসসি। পিএসসিতে আমরা কি দেখলাম? OBC কেসের জন্য সব বন্ধ। তাহলে এখানে এখন আমরা করব কি? আমরা তো সাধারণ চাকরি প্রার্থী, উপরে যারা সরকারে বসে আছে, যারা পাওয়ারফুল, তারা যদি এই সবগুলো না মেটায় তাহলে কিন্তু আমাদের পক্ষে সেই জিনিসগুলো মেটানো খুবই টাফ। কারণ তোমরা দেখেছো যে যারা সরকারি মাস্টার ছিল তাদের চাকরি চলে গেছে এবং একটা 8 পাস, একটা 10 পাস পুলিশ তাদেরকে লাথি মারছে। তাহলে আমরা কোন দিকে এগোচ্ছি? আমাদের চোখে তো অনেক স্বপ্ন ছিল যে আমরাও একটা সরকারি চাকরি করব, আমরা পড়াশোনা করেছি, আমরা খুব ভালো করে পড়াশোনা করেছি, ইভেন এখনো আমরা পড়াশোনা করে চলেছি। তাহলে এখন আমরা কি করব? দেখো, সমস্ত খারাপ জিনিসের শেষে আমরা জানি ভালো জিনিস আসে। তাই এই সময়টা যেটা আমাদের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সময়টা চাকরি প্রার্থীদের জীবনে একটা খুব টাফ সময় হিসাবে আমরা একদম ভেবে নিতেই পারি। এবং আমাদের ভাবতে হবে যে এখন আমরা কি করব, আমরা কি কোনো প্রস্তুতি নেব, নাকি আমরা শুধু দেখব কবে নোটিশ বের হবে, কবে কি হবে, এই ভরসায় আমরা থাকবো, কবে পিএসসি বলবে পরীক্ষা হবে, কবে অমুক বলবে পরীক্ষা হবে, কবে প্রাইমারি বোর্ড বলবে পরীক্ষা হবে, কবে এসএসসি বলবে পরীক্ষা হবে। আমরা এখন কি করব?
আমার মতে তোমরা যার যা প্রস্তুতি নিচ্ছিলে, সেটা পিএসসি হতে পারে, প্রাইমারি হতে পারে, এসএসসিটার কথা আমি আর বলছি না, এসএসসি নিয়ে আমি অনেক দিন আর ভিডিও করি না, কারণ এসএসসির উপর থেকে আমাদের বিশ্বাসটা অনেকটাই উঠে গেছে, কারণ আমরা দেখেছি লাস্ট 10 বছর আগে পরীক্ষা হয়েছে। তাই এখানে কিন্তু আমরা যারা চাকরি প্রার্থী, আমরা সারাদিন কি করছি, শুধুমাত্র নেগেটিভিটি নিয়ে পড়ে আছি। আমরা সরকারকে গালাগালি দিচ্ছি, সরকার এই করেছে, সরকার ওই করেছে। দেখো, সরকার আসবে, সরকার যাবে, আজকে এই সরকার, কালকে ওই সরকার, কিন্তু আমাদের যেটা মূল উদ্দেশ্য, আমরা তো কেউ চিফ মিনিস্টার হতে পারবো না, কেউ মিনিস্টার হতে পারবো না। আমাদের মেন উদ্দেশ্য আমরা পড়াশোনা করে একটা চাকরি পাবো। তাই আমার মতে তোমরা যে যা প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিটা কিন্তু চালিয়ে যেতে থাকো, কারণ এই সময়ে 90% ক্যান্ডিডেট এমন থাকবে যারা কিন্তু আর প্রস্তুতি নেবে না, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত হয়ে থাকবে যে সরকার এই ভুল করেছে, কোর্ট ওই করেছে, সে তাই করেছে, আমরা দেখেছি 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, তার মানে সব চাকরি দুর্নীতি হয়, এই রকম নানাবিধ চিন্তায় আমাদের মাথা ঘুরতে থাকবে। কিন্তু আমরা সেই যারা 10%-এর মধ্যে আছি, যারা তোমরা এই ভিডিওটা দেখছো, তাদেরকে আমি বলবো, দেখো রাজনীতি যা হবে আমরা কন্ট্রোল করতে পারবো না, কোর্ট কেস যেটা হবে সেটা আমরা কন্ট্রোল করতে পারবো না, কে চিফ মিনিস্টার হবে, কে মুখ্যমন্ত্রী হবে, কে কি করবে, তারা দুর্নীতি করবে কি করবে না, এটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো না। আমরা একটা জিনিস কন্ট্রোল করতে পারি, সেটা হচ্ছে আমরা আমাদের প্রস্তুতিটাকে চালিয়ে যেতে পারি। তাই আমরা যারা এই মুহূর্তে প্রস্তুতিটাকে চালিয়ে যেতে পারবো, তাহলে আমরা জানবো যে আমরা বাকি যে 90% আছে তাদের থেকে আমরা অনেক বেশি এগিয়ে থাকবো। এই তো নয় যে সমস্ত সরকারি দপ্তর বন্ধ হয়ে যাবে, এটা তো হতে পারে না। সমস্ত সরকারি অফিস বন্ধ হয়ে যাবে, এটাও হতে পারে না। তাই পরীক্ষা হবেই, আমাদের ভাবতে হবে পরীক্ষা হবেই, কারণ আমরা কিন্তু এখন আমরা জানি আমাদের চোখের সামনে শুধুই অন্ধকার। বড় বড় যারা বিজনেসম্যান হয়, বড় বড় যারা সাকসেসফুল পিপল হয়, তাদের সামনেও কিন্তু এইরকম সিচুয়েশন আসে যখন তারা পুরোটাই অন্ধকার দেখে। ইলন মাস্ককে তোমরা সবাই চেনো, এত বড় বৈজ্ঞানিক হয়তো আর আসবে না। তার জীবনে এরকম একটা সময় এসেছিল সে দেউলিয়া হয়ে যেতে পারতো, আজকে দেখো সে কোথায় চলে গেছে। তার সামনেও অন্ধকার ছিল, কিন্তু সে সেই সময় কি অ্যাকশন নিচ্ছে সেটাই ইম্পর্টেন্ট। অর্থাৎ দুঃসময় আমাদের জীবনে আসবে, অন্ধকার আমাদের জীবনে আসবে, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, কিন্তু খারাপ সময়ে আমরা কি ডিসিশন নিচ্ছি তার উপরে নির্ভর করবে ভালো সময়টা আমাদের কতটা ভালো হবে। আজকে যদি আমরা প্রস্তুতিটাকে চালিয়ে যেতে থাকি, বাইরে কি হচ্ছে সেটা আমরা খুব কম মাথা ঘামাই, কারণ বাইরে যা জিনিসপত্র চলছে আমাদের মাথা সেই দিকে যেতেই বাধ্য।
কিন্তু আমরা ট্রাই করব যাতে আমাদের মাথাটা 10% ওইদিকে যাক, 90% পড়াশোনার দিকে থাকুক। এই কথাটা হয়তো বলাটা সহজ, কিন্তু করাটা খুব কঠিন। কিন্তু যারা এই সময় প্রস্তুতিটাকে নিতে থাকবে তারাই কিন্তু দেখবে পরবর্তীকালে যখন হঠাৎ করে একটা নোটিফিকেশন বেরিয়ে যাবে, তারা কিন্তু চাকরিটা নিয়ে বেরিয়ে যাবে। ধরো আজকে তোমরা যারা অনেক দিন ধরে পিএসসি বা এসএসসির পরীক্ষার আশায় বসে আছো, এক মাসের মধ্যে ধরো কোনো একটা এসএসসির পরীক্ষা স্কুল সার্ভিস কমিশনের টিচার রিক্রুটমেন্ট হবে, পরীক্ষার নিয়োগ বেরিয়ে গেল, তুমি কি প্রস্তুত? কালকেই ধরো তোমাকে বলে দিল পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হবে, তুমি কি তার জন্য প্রস্তুত? তাই পরীক্ষা হবেই, এসএসসির কথা আমি বলতে পারছি না, পিএসসির পরীক্ষা হবেই। এসএসসি যা টালমাটাল অবস্থা সেটাও হতে বাধ্য, কারণ 26,000 চাকরি চলে যাওয়া এটা কিন্তু কোনো ছেলে খেলা ব্যাপার নয়, এটা সরকারের উপরে বিশাল চাপ। তাই সরকারকে ট্রাই করতে হবে আমরা জনগণকে ভালো সার্ভিস দেব না দেব না। আমরা জনগণের যে আমাদের যুব সম্প্রদায় আছে, যারা বিএড করে আছে, ডিএলএড করে আছে, তাদের কথা আমরা ভাববো। যারা পড়াশোনা করছে চাকরির পরীক্ষার জন্য তাদের কথা আমরা ভাববো না ভাববো না। আশা করছি সরকার এটা ভাবা উচিত, কারণ মানুষের ভোটেই সরকার নির্বাচিত হয় এবং সরকার যদি মানুষের কথা ভাবে, মানুষের জন্য ডিসিশন নেয়, তাহলে সেই সরকার সেই দল থাকবে। যদি তারা সেটা না করতে পারে, আমরা দেখেছি ইতিহাস পাতা খুলে আমরা দেখতে পারি জনগণ তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা দল চায় ক্ষমতায় টিকে থাকতে, তাই সেই দলকে ক্ষমতায় টিকে থাকতে গেলে আমাদেরকে কিন্তু কি করতে হবে, সেই দলকে চাকরির পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করাতে হবে, পরীক্ষা নেওয়াতে হবে, চাকরি দিতে হবে। এখানে কিন্তু আমরা কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নিয়ে আমরা খেলা করব না, এই দল ভালো ওই দল খারাপ, আমরা জাস্ট সরকারের একটা দিক আমরা তুলে ধরতে পারি যে সরকারের এই জিনিসটা করা উচিত। এখানে কিন্তু আমরা কোনো পলিটিক্যালি বায়াসড হয়ে আমরা কোনো কথা বলবো না, কারণ পলিটিক্স নিয়ে আমাদের কিছু যায় আসে না। আজ এ দল কাল ও দল, কেউ কিন্তু ভালো চায় না, সবাই চায় কি ক্ষমতায় আসতে, এবং ক্ষমতায় আসার জন্য তাদেরকে কি করতে হবে, যুব সম্প্রদায়ের মন জয় করতে হবে। তাহলে এখানে সব থেকে বেশি যেটা এখন জয় করতে পারবে সেটা যারা শাসক দলে আছে। অলরেডি আমরা দেখেছি যে 26,000 চাকরি বাতিল হওয়ার ফলে পশ্চিমবঙ্গে একটা ব্যাপক সাড়া দিয়েছে। তাই সরকারকে যদি সেটাকে প্রশমিত করতে হয় তাদেরকে রিক্রুটমেন্টের পথে যেতেই হবে। তাই তোমাদেরকে আমি বলছি, আমি জানি এই ভিডিওটা দেওয়ার আগে আমি কিছুক্ষণ ভাবছিলাম যে ভিডিওটা কিভাবে দেওয়া যায়, কারণ এখানে একটাই অপশান, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ স্টুডেন্ট যারা আমরা পড়াশোনা করছি তারা আমরা জানি যে তারা সবাই তোমরা চাকরির পরীক্ষাকে বেশি প্রেফার করো। এখানে 70% যারা ভালো স্টুডেন্ট তারা চাকরির পরীক্ষাকে বেশি প্রেফার করে, কারণ অন্যান্য স্টেটে হয়তো এরকম হয় না। যারা বিশেষ করে মহারাষ্ট্র, গুজরাট, যারা মারোয়াড়ি সম্প্রদায়, তারা কিন্তু এইসব চাকরি বাকরির জন্য অপেক্ষা করে না, তারা সমস্তটাই বিজনেসে চলে যায়। কিন্তু আমরা যারা বাঙালি তারা একটু চাকরি প্রিয়, তারা সবাই চাকরির জন্য পড়াশোনা করতে চায়। তাই আমি তোমাদেরকে বলতে চাই, যারা তোমরা পড়াশোনা করছো, জানি আমি তোমাদের জন্য খুব খারাপ একটা সময়, চাকরি পড়াশোনা যারা করছো তারা একটু মাথাটাকে ঠান্ডা করো, একটু ভাবনা চিন্তা করো, রাতে একদম নিশ্চিন্তভাবে একটু ঘুমাও, কয়েকদিন একটু মানে কি বলবো আমি, একটু মেডিটেশন করো, মাথাটাকে ধীর স্থির করো এবং তারপরে কিন্তু আমাদের পড়াশোনা করতেই হবে। কারণ তুমি যাই ভাবো, তুমি দেখো যদি সরকার দুর্নীতি করছে, এটা যদি আমি সারাদিন ভাবতে থাকি, কোর্ট আমাদের কথা ভাবছে না, এটা যদি আমি সারাদিন ভাবতে থাকি, তাহলে কিন্তু আলটিমেটলি যখন পরীক্ষার নোটিশ বেরিয়ে যাবে হঠাৎ করে, যে কোনো পরীক্ষা হতে পারে, পিএসসি, এসএসসি, প্রাইমারি, তাহলে কিন্তু তখন আমরা প্রস্তুতি নিতে পারবো না। এবং এখানে একটা কথা বলে রাখি যে ডাব্লিউবিপি কনস্টেবলে কিন্তু অনেক স্টুডেন্টকে আমি পড়িয়েছিলাম যারা চাকরি পেয়েছিল, কিন্তু হঠাৎ করে একদম কালকে আমি দেখলাম যে ফেসবুকে ভাইরাল যে একটা কনস্টেবল বা কোনো একটা পুলিশ একটা মাস্টারের গায়ে লাথি মারছে। এটা কখনোই কাম্য না। সেই মাস্টার বা সেই পুলিশটাকে আমি বলবো, আপনিও কিন্তু কোনো টিচারের কাছে পড়েই পড়াশোনা করেছেন। আমার অনেক স্টুডেন্ট আছে যারা অলরেডি ডাব্লিউবিপি কনস্টেবলে চাকরি করে, তাই একটা টিচার হিসাবে এটা একটা বলাটা আমার দরকার ছিল, কারণ এখানে একটা পুলিশকে সে লাঠিচার্জ করতে পারতো, কিন্তু লাথি মারাটা কখনোই একটা টিচারকে কাম্য নয়। কারণ টিচার আমাদের কাছে কি ঈশ্বর তুল্য, টিচারকে আমরা গুরু হিসাবে মানি। হতে পারে কিছু টিচার তারা ঘুষ দিয়ে পেয়েছে, কিন্তু বেশিরভাগ টিচার তো যোগ্য ছিল। হয়তো যাকে লাথি মেরেছে সেও যোগ্য টিচার ছিল। তাই টিচারকে লাথি মারাটা কখনোই কাম্য নয়। এটা আমার মতামত। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সেই পুলিশকর্মী যখনই বাড়িতে গিয়ে ঘুমাবে, সে কিন্তু একবার হলেও ভাববে যে আমার এই কাজটা করাটা উচিত হয়নি, টিচারকে লাথি মারাটা উচিত হয়নি। ক্লিয়ার? কিন্তু আবারও আমি বলছি, সোশ্যাল মিডিয়াতে আমরা পলিটিক্যাল বিরোধী, সরকার বিরোধী কোনো কিছুতেই মেতে থাকবো না, কারণ ওই সব কাজে আমরা যদি করতে থাকি, আমরা কোর্ট বিরোধী কাজ, সরকার বিরোধী কাজ, এ আমার বিরুদ্ধে, সে আমার বিরুদ্ধে, এই সব হাবিজাবি করতে গিয়ে যেটা আমাদের মেন দরকারি জিনিস পড়াশোনা, সেইটা থেকেই আমরা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। তাই এই ভিডিওটা তোমরা সবাই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে, বিশেষ করে যারা চাকরি প্রার্থী রয়েছে, এবং তারা যাতে বিভ্রান্ত না হয়ে অন্য কোনো ডিসিশন না নেয়, তারা যেন পড়াশোনার মধ্যেই থাকে, কারণ অন্ধকার কেটে একদিন আলো আসবেই। এই বিশ্বাসে আমাদের এগোতে হবে। আমি এমনই একটা ব্যক্তি যে কোনো কিছুর মধ্যে নেগেটিভিটি দেখতে পাই না, আমি কোনো কিছুর মধ্যে নেগেটিভিটি দেখতে পারি না। আমি যাই সিচুয়েশন আসুক না কেন তার মধ্যে কিভাবে পজিটিভ জিনিসটা দেখা যায় সেইটা আমি চেষ্টা করি। এবং আমি জানি এখানে প্রচুর নেগেটিভ, কিন্তু এই নেগেটিভের মধ্যে তো আমাদের ডুবে গেলে হবে না, আমাদের এর থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আলটিমেটলি আমাদের উদ্দেশ্য সরকারি চাকরি পাওয়া। তাহলে সেটাকে যদি আমরা পেতে চাই তাহলে কিন্তু আমাদের এই নেগেটিভিটিকে প্রশ্রয় দিলে হবে না, আমাদের সবসময় পজিটিভ থাকতে হবে। আমরা যেমন প্রস্তুতি নিচ্ছিলাম সেইভাবে প্রস্তুতি নেব। যে 6টা যে 6-7 মাস আমরা এক্সট্রা পেয়ে গেলাম, সেই মাসগুলোকে আমরা কাজে লাগাবো, আমাদের প্রস্তুতিটাকে আরো স্ট্রং করব, আমরা যাতে এক চান্সেই চাকরিটাকে পেতে পারি সেটা আমরা চেষ্টা করব। তাহলে আশা করবো এই ভিডিওটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কিছুটা হলেও অন্তত যদি 1%ও তোমরা মোটিভেটেড হয়ে পড়াশোনাটা স্টার্ট করতে পারো, কন্টিনিউ করতে পারো, তাহলেই জানবো আমার এই ভিডিওটা সাকসেসফুল, আমার এই প্রচেষ্টাটা সাকসেসফুল। ক্লিয়ার? তাহলে যেমন আগে যেমন কোয়েশ্চেনের ক্লাস চলছিল সেগুলো তো অলরেডি চলতেই থাকবে, কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, কিন্তু এরপরে আবার রেগুলার ক্লাস চলতে থাকবে। এবং কেমন তোমাদের ভিডিওটা লাগলো বা তোমাদের কোনো যদি মতামত বা বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ঠিক আছে, thank you.